হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমাদের আরও একটা vlog ভিডিও নিয়ে। তো আজকের vlog ভিডিওর টপিক হচ্ছে হলো কালকে আর কি যশোর চলে আসছি, তো সেজন্য আর কি চাচাতো ভাইদের সাথে আর কি পিকনিক করবো আজকে। তো সেজন্য আজকের vlogটা এটা হবে পিকনিক vlog আর কি। তো আপনারা সকলে ভিডিওর সাথে থাকেন। আমরা এখন হলো বাজার করতে যাচ্ছি, যা যা আর কি প্রয়োজন সেসব আর কি কিনতে যাচ্ছি। তো আপনারা সকলে ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন আর কি।
তো আমাদের বাজার করা শেষ, এখন আমরা বাসার দিক যাচ্ছি।
তো গাইস আমাদের বাজার করা শেষ, তো এখন আমরা বাসার দিক যাচ্ছি। এই যে কেনাকাটা করছি, মোরগ আছে মুরগি আছে, কেনাকাটা করছি, এখন যাই আর কি সবকিছু করবো। তো আপনারা সকলে দেখতে থাকেন। তো গাইস আপনাদের আগে থেকে বলে রাখি, তো আমরা করতেছিলাম আর কি পিকনিক, মানে আমাদের ফ্যামিলির মধ্যেই, মানে দুই চাচা ছিল, চাচাতো ভাই বোন ছিল, তারপরে চাচি ছিল। তো তাকে বাসা থেকে আর কি সব কিছু কালেক্ট করলাম, চাল ডাল যা যা লাগে সব কিছু নিলাম, মানে হাফ নিলাম, আরেকজনের বাসা থেকে আরেকটু নেবো, নিলে আর কি হয়ে যাবে।
তো গাইস দেখতেই পারতেছেন আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো গাইস আমরা খাওয়া দাওয়ার জন্য ফুল রেডি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।